কালীদিঘির পাড়ে অবস্থিত নেতাজি মূর্তির পাদদেশে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তেইশে জানুয়ারি বৃহস্পতিবার সকাল আনুমানিক আটটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড়ে অবস্থিত নেতাজি মূর্তির পাদদেশে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পরাক্রম দিবসকে কেন্দ্র করে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে নেতাজির মূর্তিতে মাল্যদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূলত উত্তর ত্রিপুরা জেলা প্রশাসন, তথ্য সংস্কৃতি কার্যালয়, ধর্মনগর পুর পরিষদ এবং নেতাজি জন্ম জয়ন্তী উদযাপন কমিটির উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, উত্তর জেলার জেলাশাসক আইএএস দেবপ্রিয় বর্ধন, মহকুমা শাসক সজল দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, ডিসিএম অমরচন্দ বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকগণ।
আমরা জানি যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অবদান ভারতের স্বাধীনতা সংগ্রামে, সেটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। ওনার জীবনী সম্বন্ধে আমরা স্কুলে, কলেজে অনেক সময় আমরা সবাই অল্প বিস্তর আমরা জানি যে ছোটবেলা থেকেই ওনার যে দেশপ্রেমের কাহিনী সেটা বিভিন্ন জায়গায় সেটা বিখ্যাত ছিল। যেমন যে কোনো আর্তের সেবায়, যে কোনো যদি মহামারী হতো, সেই সমস্ত জায়গায় স্কুলে থাকাকালীনই উনি প্রেরণা পেয়েছিলেন ওনার শিক্ষক মহাশয়ের কাছ থেকে, ওনার যিনি হেডমাস্টার ছিলেন, প্রিন্সিপাল ছিলেন, ওনার কাছ থেকে, যাতে আর্তের সেবায় বিভিন্ন যারা মহামারী যেখানে হতো সেখানে উনি ছুটে যেতেন, সেবা করতেন ওনাদের স্কুলে। তারপর যখন দেখা যায় বিভিন্ন, তখন স্বাধীনতা সংগ্রামের সময় তখন উনি বাবার ইচ্ছায় যদিও উনি আইসিএস পরীক্ষা দিয়েছিলেন, তখনের সময়ে সেটা খুবই কঠিন ছিল। এখন যেটাকে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বলি, আগে আইসিএস ছিল। তো তখন সেই সময়ে একজন ভারতীয়র পক্ষে সেই পরীক্ষা দেওয়াই খুবই কঠিন ছিল, কারণ সমস্ত কিছু সিলেবাস, সমস্ত ধরনের যে সমস্ত জিনিস ছিল সবই ছিল যেমন যারা ইংরেজ ইংরেজদের ফেভারে।
ছোটবেলা থেকে উনি খুব মেধাবী ছিলেন এবং ওনার মধ্যে দেশপ্রেম লক্ষ্য করা গিয়েছিল। তিনি পড়াশোনায় খুব ভালো ছিলেন। তিনি আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর চাকরি নিয়েছিলেন ঠিকই, কিন্তু তিনি চাকরি করেননি। ওনার মধ্যে যে দেশপ্রেম ছিল, সেই দেশপ্রেমের জন্য তিনি চাকরি ছেড়ে দিয়ে স্বাধীনতা সংগ্রামের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। আসলেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্বাধীনতার প্রতীক বলা যায়।